আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আজকের এই ভিডিওটাতে আমরা Shark fish নিয়ে কথা বলবো। এই শার্কটার নাম অনেকে সিলভার shark বলে, অনেকে Bala shark বলে, অনেকে আবার ট্রাই কালার ফিশও বলে থাকে। তো এটা ইন্টারেস্টিং একটা মাছ, দেখতে খুবই সুন্দর, বাট অনেক সময় অ্যাগ্রেসিভও হয়ে যায়। এই মাছটা কিভাবে আপনারা যত্ন করতে পারেন, কারণ অনেকেই এই মাছটা একুরিয়ামের মধ্যে রেখে থাকে। আমার নিজেরও পছন্দ এই মাছটা রাখার। তো ইনশাল্লাহ পরবর্তীতে আমরা কোনো একটা ভিডিওতে হয়তো বা এই মাছটা নিয়ে আসবো। এই জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি মূলত Aquarium ফিশ নিয়েই ভিডিও করে থাকি, কিভাবে যত্ন করতে হয়, কিভাবে রাখতে হয়, ইচ অ্যান্ড এভরিথিং। আমার চ্যানেলে অসংখ্য ভিডিও করা আছে, প্লিজ গিয়ে দেখবেন, আশা করি আপনাদের কাজে আসবে। অ্যান্ড আজকের ভিডিওটা শুরু করা যায়। সিলভার shark অথবা Bala shark অথবা ট্রাই কালার ফিশ। এই যে সিলভার shark অথবা ট্রাই কালার অথবা Bala shark, এটা অ্যাকচুয়ালি Shark ফ্যামিলি থেকে বিলং করে না। এটার সামনের মুখ এবং পিছনের লেজগুলো শার্কের মতো দেখতে। This is the Y এটাকে শার্ক বলা হয়, বাট এটা অ্যাকচুয়ালি Shark ফ্যামিলি থেকে বিলং করে না। মূলত যেই জায়গায় স্রোত বেশি, এই মাছটা ওই জায়গায় থাকতে খুবই পছন্দ করে। মেইনলি এই মাছটা বিলং করে হচ্ছে মালয়েশিয়া থেকে, মালয়েশিয়ার অনেকগুলো নদী আছে সেখান থেকে। তো দেখতে খুবই সুন্দর, আমাদের একুরিয়ামের জন্য এই মাছটাকে চুজ করা হয়েছে। অ্যান্ড তারপর থেকে আমরা একুরিয়ামের মধ্যে এই মাছগুলোকে রেখে থাকি। তো দেখতে কিন্তু খুবই সুন্দর হয় এই মাছটা। এই মাছটা লাইফ স্প্যান হচ্ছে, অর্থাৎ আপনার একুরিয়ামে মোটামুটি 10 বছর পর্যন্ত বাঁচতে পারবে এই মাছটা, যদি আপনি সকল প্যারামিটারগুলা মেনটেন করতে পারেন। কি কি প্যারামিটার মেনটেন করতে হবে সেজন্যই তো আজকের এই ভিডিওটা, তাই না? তো ফার্স্ট অফ অল এই মাছটা প্রায় 10 থেকে 12 ইঞ্চি পর্যন্ত বড় হয়ে যায়, মানে বলতে গেলে 1 ফিট পর্যন্ত হয়ে যায়। এই জন্য অবশ্যই করে আপনাকে একটা একুরিয়ামের সেট আপ রাখতে হবে, সেটা বড় দেখে। অ্যান্ড কীরকম Aquarium সেট আপ করবেন, কত বড়, Minimum 20 gallon aquarium set up করুন। হয়তো বা 2 ফিট Aquarium হবে 20 গ্যালনে, তো আপনি একটা 2 ফিট Aquarium সেট আপ করে ফেলুন খুব দ্রুত যদি এই মাছটা রাখতে চান। আর এই মাছটা কিন্তু একা থাকতে পছন্দ করে না, ওর সাথে ওই রকম সেম ভ্যারাইটির আরো 4টা মাছ রাখবেন। অর্থাৎ আপনি একটা সিলভার shark কখনোই রাখবেন না, রাখলে মিনিমাম 3 থেকে 4টা রাখবেন। এই মাছটা একটু বেশি পরিমাণে স্ট্রেসে চলে যায়, অনেক সময় খাবার দিলে খাবার খেতে চায় না। এই জন্য 4টা ওই প্রজাতির মাছ রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনার দেওয়া খাবারগুলো সে খুব দ্রুত খেয়ে নিবে, এই স্ট্রেসের মধ্যে কখনোই যাবে না মাছ। অ্যান্ড এইটা যেহেতু একটু বেশি পানির ফ্লো পছন্দ করে, সেজন্য আপনাকে একটা বেশি ফ্লোওয়ালা ফিল্টার ইউজ করতে হবে। কোন ফিল্টারটা ইউজ করলে ভালো হবে? তো আমাদের কম বাজেটের মধ্যে একটা ফিল্টার আছে, সেটা পাওয়ার হেড ইন্টারনাল ফিল্টার। এই ফিল্টারটার ফ্লো অনেক বেশি, তো আপনারা চাইলে এই ফিল্টারটা এই Bala shark অথবা সিলভার shark অথবা ট্রাই কালার ফিশের সাথে এটা রাখতে পারেন। ইনশাল্লাহ আপনার মাছ খুবই দ্রুত বড় হবে। আর এই মাছটা সাঁতার কাটতে কিন্তু খুবই পছন্দ করে, এই জন্য অবশ্যই একটা স্পেস দিবেন সাঁতার কাটার জন্য। একুরিয়ামের মধ্যে ডেকোরেশন আমরা অনেক বেশি পরিমাণে অনেকে করে থাকি, অনেকগুলা ডেকোরেশন রাখি, ঘর বানাই দেই, আবার অনেকগুলা গাছ রেখে দেই, কিন্তু মাছ সাঁতার কাটার কোনো জায়গাই রাখি না। এটা কখনই করা উচিত না আমাদের। অবশ্যই মাছকে সাঁতার কাটতে জায়গা দিতে হবে, এতে করে মাছ দ্রুত বড় হবে। অনেকে বলেন আমার মাছ বড় হয় না, মাছ যত সাঁতার কাটে তত দ্রুত বড় হয়। এই জন্য অবশ্যই একটা সাঁতার কাটার জন্য তাকে স্পেস করে দিতে হবে। এন্ড দেখবেন যে আপনার মাছ খুবই দ্রুত বড় হয়ে যাচ্ছে। এন্ড এই মাছটাকে আপনি কি খাবার খাওয়াবেন? বাজারে যে প্যালেটসগুলো পাওয়া যায় সেই প্যালেটসগুলো খাওয়াতে পারেন। পাশাপাশি যদি লাইভ ফিডিং করানো যায় তাহলে আরো ভালো হয়, এরা অনেক বেশি হেলদি থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা এদের বৃদ্ধি পায়। লাইভ ফিডিং কি কি করাতে পারেন? তবে আমি ভিডিওগুলো যাদের জন্য বানাচ্ছি এরা মূলত বিগিনার, তারা লাইভ ফুড সম্পর্কে অত বেশি আইডিয়া রাখে না। লাইভ ফুড হচ্ছে জীবন্ত খাবার। যেমন যখন এই মাছগুলা ওয়াইল্ডের মধ্যে থাকে বা প্রকৃতির মধ্যে থাকে তখন কিন্তু শ্যাওলা পোকামাকড় খেয়েই বেঁচে থাকে। তো সেম জিনিসটা Aquarium এর মধ্যেও আপনি করতে পারেন। সপ্তাহে যদি 1 থেকে 2 দিন অন্য লাইভ ফিডিং করান তাহলে সবচেয়ে ভালো হয়। চাইলে আপনি ব্লাড ওয়ার্মস খাওয়াতে পারেন, ব্রাইন শ্রিম্প খাওয়াতে পারেন, মশার লার্ভা খাওয়াতে পারেন, আরো অনেক লাইভ ফিডিং আছে, আবার ব্রোকলি খাওয়াতে পারেন। এই খাবারগুলো অনায়াসে এই মাছটা খেয়ে নিবে, এর ফলে মাছটা অনেক বেশি হেলদি থাকবে। আর সপ্তাহে একদিন মাছকে না খাওয়ায় রাখবেন, এতে করে আপনার মাছের জন্য খারাপের থেকে বরঞ্চ আরো ভালো হয়, কারণ প্রতিদিন সেম খাবার খাওয়ানোর ফলে মাছের ডাইজেস্ট সিস্টেমটা অনেক সময় নষ্ট হয়ে যায়। এই জন্য একদিন না খাওয়ায় রাখবেন তাদের পেটটা ফাঁকা করার জন্য। সো এটা অনেক বেশি কার্যকরী একটা জিনিস। তো আশা করি এই জিনিসগুলো মেনটেন করলে আপনার মাছ খুব দ্রুত ট্যাঙ্কের মধ্যে গ্রো করবে। অ্যান্ড দিনে মোটামুটি 2 বেলা খাবার দিবেন, এটা বলতে ভুলে গেছিলাম, যাই হোক, সকালে একবার রাতে একবার। তবে বেশি পরিমাণে খাবার দিবেন না। অনেকে বলেন যে বেশি খাবার দিলে হয়তো বা মাছ দ্রুত বড় হয়, আসলে না। প্রোটিন খাবার দিবেন, ভিটামিনওয়ালা খাবার দিবেন, তাহলেই মাছ দ্রুত বড় হবে অ্যান্ড হেলদি থাকবে। কখনই ওভারফিডকে আমরা গ্রহণযোগ্যতা দেই না। ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন। পরবর্তীতে কি নিয়ে ভিডিও চান আমাকে কমেন্ট বক্সে জানান। আমার চ্যানেলটা ঘুরে আসেন, অসংখ্য ভিডিও করা আছে মাছ নিয়ে। আল্লাহ হাফেজ।